হ্যাঁ তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, চলে যাও, চলে যাও। আবেদ চলে আসো। লাল বল বের করতে না পারলে আটা মাখতে হবে মুখে, এবং বের করতে পারলে পেয়ে যাবে আবেদ একটা গিয়ার। বের করো আবেদ, লাল বল বের করতে হবে, লাল বল। আবেদ দেখা যাবে কি করে। ও তালি হবে, তালি হবে। প্রথম জনই পেয়ে গেছে একটা গিয়ার। চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ আবির চলে আসো। লাল বল বের করতে হবে। লাল বল বের করতে পারলে আবির দেখা যাবে পেয়ে যাবে একটা গিয়ার। না বের করতে পারলেই আবিরের মুখে মাখতে হবে আটা। দেখা যাবে আবির কি করে। বের করো, বের করো, দ্রুত বের করো। হ্যাঁ মাখো, মাখো, মাখো। হ্যাঁ তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, চলে যাও, চলে যাও, চলে আসো। তারপরে জন সিনিয়া। হ্যাঁ বল বের করো সিনিয়া, লাল বল বের করো। দেখা যাবে সিনিয়া লাল বল বের করতে পারে কিনা। হ্যাঁ বের করো, বের করো। দেখা যাবে কি করে। লাল বল বের করতে না পারলে মুখে মাখতে হবে আটা। দেখা যাবে। চলে আসো, চলে আসো। হ্যাঁ মাখো। হ্যাঁ চলে যাও, চলে যাও, হয়ে গেছে, চলে যাও। তারপরে জন আসে লাল বল। রিদওয়ান দেখা যাবে লাল বল বের করতে পারে কিনা। রিদওয়ান বের করো, বের করো। দেখা যাবে রিদওয়ান কি করে, লাল বল বের করতে পারে কিনা। রিদওয়ান তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি বের করো। টাইম নেওয়া যাবে না, টাইম নেওয়া যাবে না। হয়ে গেছে। মাখো, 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 আটা মাখো, আটা মাখো। হ্যাঁ চলে যাও, চলে যাও। রাহিম লাল বল বের করো। দেখা যাবে লাল বল বের করতে পারলে রাহিম পেয়ে যাবে একটা গিয়ার। তাড়াতাড়ি বের করো, বের করো। বের করতে না পারলেই মুখে মাখতে হবে আটা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। রাহিম দেখা যাবে লাল বল বের করতে পারে কিনা। রাহিম হয় নাই, হয় নাই। মাখো, মাখো। হ্যাঁ চলে যাও, চলে যাও। তারপরে জন আসো, চলে আসো। নীরব, হ্যাঁ বের করো। নীরব লাল বল বের করো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হ্যাঁ তালি হবে, সবাই তালি হবে। বের করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি বের করো, বের করো। হ্যাঁ চলে যাও, হয়নি। হ্যাঁ তুমি দেখছো। হ্যাঁ মাখো, আটা মাখো মুখে। হ্যাঁ মাখো, মাখো, মাখো। হ্যাঁ চলে যাও, চলে যাও, চলে যাও। তারপরে জন আসো। হ্যাঁ চলে আসো। হ্যাঁ বের করো, বের করো, বের করো। দেখা যাবে কি করে। দেখলে ডিসকোয়ালিফাই। মুখে মাখতে হবে আটা। তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি। দেখা যাবে স্বর্ণা কি করে, লাল বল বের করতে পারে কিনা স্বর্ণা। তাড়াতাড়ি, তাড়াতাড়ি বের করো। হয় নাই, হয় নাই, হয় নাই। হ্যাঁ মাখো, মাখো, মাখো। হ্যাঁ চলে যাও, চলে যাও। তারপরে জন আসো। আব্দুল্লাহ বের করো। লাল বল বের করতে হবে আব্দুল্লাহ। দেখা যাবে আব্দুল্লাহ লাল বল বের করতে পারে কিনা। তাড়াতাড়ি, তাড়াতাড়ি বের করো, বের করো, বের করো। হয় নাই। মাখো, মাখো। হ্যাঁ মাখো, মাখো। হ্যাঁ রিয়াদ চলে আসো। রিয়াদ, হ্যাঁ রিয়াদ লাল বল বের করো। রিয়াদ দেখা যাবে লাল বল বের করতে পারে কিনা। ও হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। হ্যাঁ চলে যাও। হ্যাঁ তাকাও এদিক তাকাও। হ্যাঁ চলে যাও, চলে।